আমার মা অসম্ভব সুন্দরী, আমার দাদিও অসম্ভব সুন্দরী ছিলেন। সেই জায়গা থেকে আমার পাওয়া। আমার খুব বেশি একটা আমাকে জিম ফিম করতে হয় না, আমাকে খুব বেশি একটা ডায়েট করতে হয় না, এটা আমার ন্যাচারালি থাকে আর কি। আমি চাইলে ডান্স শিখতে পারি, বাট আমি ডান্সে খুব একটা ভালো পারি না, বাট অ্যাক্টিংটা I love. Actually give and take ব্যাপারটা হচ্ছে কি, আমি আপনাকে বলি গিভ অ্যান্ড টেকটা হচ্ছে কীরকম, যে যেটা যেভাবে অ্যাকসেপ্ট করে। আপনি করতে চাচ্ছেন না, ওকে আপনাকে কেউ ফোর্স করবে না, আপনাকে কেউ বলবে না যে আপনাকে এটা করতেই হবে, আপ টু you, আপনি কি করবেন। আপনি অ্যাকসেপ্ট করার হলে আপনি অ্যাকসেপ্ট করবেন, ডিনাই করার হলে ডিনাই করে ফেলবেন, এটা পুরোটাই আপনার উপরে। অ্যাকচুয়ালি দুইটা ম্যানেজ করা ডিফিকাল্ট, বাট এখন ইয়া হয়ে গেছে যে করতে করতে অভ্যাস হয়ে গেছে। আমার কাছে অ্যাক্টিংটা বেশি ভালো লাগে। আর শখ যদি বলে থাকেন তাহলে র্যাম্পে কাজ করা হয় মাঝে মাঝে, সেটা শখের বশে করা হয়। অভিনয়ের প্রথম কাজটা আমার নাটক দিয়ে শুরু হয়েছে। যখনকার আমি আমার নাটক স্টার্ট করে তখনকার সময় আমার যে ক্যারেক্টারটা আমি প্লে করেছিলাম, তখনকার ক্যারেক্টারের নাম একজন কি বলবো অফিস গার্ল বলা চলে, ওটা একটা ছোট্ট ক্যারেক্টার ছিল, ওটা আমি প্লে করেছিলাম। প্রথম আর্নিং 5000 মেবি। অনেক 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 একটা এক্সাইটমেন্ট কাজ করেছিল আমার তখন, যে আমি এই 5000 দিয়ে কী করবো, because তখন স্টুডেন্ট ছিলাম অবভিয়াসলি, তো তখন মনে হতো যে 5000 অনেক মানি, আমি এটা দিয়ে কী কী করবো, আমি তো ভাবতামই ভাবতাম পরে কি করবো। পরে 5000 দিয়ে আমরা ফ্রেন্ডসরা মিলে একটা মজার ট্রেন ট্রিপ দিয়েছিলাম, আমরা ট্রেনে কোথাও ঘুরতে গিয়েছিলাম। হ্যাঁ, এটা ন্যাচারালি আসে, এটা ফ্যামিলিয়ান দিক থেকে বা আমারও এসেছিলো, বাট দেখা যায় ডে বাই ডে যখন আমার কাজ রিলিজ হওয়া শুরু করলো, প্রথমে ওনারা খুব ইয়া করতো যে না এটা ছেড়ে দাও, এটা ঠিক না, অনেকে অনেক কথা বলতো, ওনাদের পরামর্শ দিত যে আপনার মেয়েকে কেন মিডিয়াতে ইয়া করছেন। তো এখন এটা ইজি হয়ে গেছে, because এখন অনেক কাজ রিলিজ হয়, মান্থলি যখন কাজ রিলিজ হয় তখন আব্বু আম্মু দেখে, তখন ওনারা প্রাউড ফিল করে মাঝে মাঝে। ইভেন আমার আব্বু অনেক স্বচ্ছন্দ বোধ করে যেটাতে যে আমি চাইলে ডান্স শিখতে পারি, বাট আমি ডান্সে খুব একটা ভালো পারি না, বাট অ্যাক্টিংটা I love this. এটা করা উচিত, because যখন আমাদের একটা আমরা টিনেজের যখন থাকি তখন দেখা যায় আমরা ছোট থেকে যখন বড় হই তখন ফ্যামিলি আমাদের গাইড করে। যখন আমাদের 18 বছরটা হয়ে যায়, 19 বছর হয়ে যায়, তখন আব্বু আম্মু ডিসাইড করে ফেলে যে I think ও নিজের একটা ঠিক পারফেক্টলি সিদ্ধান্ত সে নিতে পারবে। That's why আমার আব্বু আম্মুর কথা হচ্ছে, তোমাকে পড়াশোনা করেছি, তোমাকে ভালো শিক্ষা দিয়েছি, তোমার যেটা ভালো লাগে, তুমি যেটাকে কমফোর্টেবল ফিল করো, তোমার সেটাই করা উচিত। আমি আমার বাবাকে অনেক ভালোবাসি, উনি ওনার এই সিদ্ধান্তকে, আমার সিদ্ধান্তকে উনি অ্যাপ্রিসিয়েট করে। চ্যালেঞ্জিং ব্যাপারটা, যখন যে ক্যারেক্টারটা আসে তখন সেই ক্যারেক্টারটা আমি সেই ক্যারেক্টারেই আমি হয়ে যাই।
যেরকম যেই ক্যারেক্টারে যে নেম থাকে আমি ওইটাই আমি মনে করে ফিল করি যে ওটাই আমি। আমি যে পার্সোনালি রাজকুমারী, অ্যাকচুয়ালি আমি ওটা ফিল করি না, আমি তখন ওই ক্যারেক্টারটাই ফলো করি যে ক্যারেক্টারে আমি। হ্যাঁ, ভেরি রিসেন্টলি আমার একটা কাজ রিলিজ হয়েছিল বা 3 মান্থস আগে মেবি, ওটা হচ্ছে ভাবিদের ঈদ। তো ওইখানে 4টা ওয়াইফ থাকে আমার হাজব্যান্ডের। সো ওইখানে আমার কাছে আমার মজা লেগেছে অনেক, 4টা বউ থাকে। সো ওই ক্যারেক্টারটা আমার কাছে অনেক মজা লেগেছে, মাঝে মাঝে ওটা দেখা হয়, আমার ভালো লাগে। আসলে এটা প্রথমত আমরা যারা নারী পার্সন আছি এদের জন্য শাড়িটা আমরা 2 মিনিটসে চেঞ্জ করতে পারি, 2 মিনিটসে আমরা রেডি হয়ে যেতে পারি শাড়িটা পরার সময়। তো আমার মনে হয় যে যখন আমরা ওই শাড়ি যেহেতু আমরা 2 মিনিটসে চেঞ্জ করে ফেলতে পারি, তো আমাদের কাছে এগুলো কোনো ব্যাপারই না। অ্যাকচুয়ালি গিভ অ্যান্ড টেক ব্যাপারটা হচ্ছে কি, আমি আপনাকে বলি গিভ অ্যান্ড টেকটা হচ্ছে কীরকম, যে যেটা যেভাবে অ্যাকসেপ্ট করে। আপনি করতে চাচ্ছেন না, ওকে আপনাকে কেউ ফোর্স করবে না, আপনাকে কেউ বলবে না যে আপনাকে এটা করতেই হবে, আপ টু you, আপনি কি করবেন। আপনি অ্যাকসেপ্ট করার হলে আপনি অ্যাকসেপ্ট করবেন, ডিনাই করার হলে ডিনাই করে ফেলবেন, এটা পুরোটাই আপনার উপরে। এখন ওই ব্যাপারটা না, আপনার ওই জায়গাটা যদি উনি ওটা বলে থাকেন, ওই জায়গাটা উনি আজ পর্যন্ত ক্রিয়েট করতে পারেননি, যেটাতে ওনাকে এখনও গিভ অ্যান্ড টেকের শিকার হতে হচ্ছেন। সো সেই ক্ষেত্রে I think আমার মনে হয় ওই জায়গাটা ওনাকে ক্রিয়েট করতে হবে, যাতে ওনার কাজ দেখে ওনাকে কাজ দেয়, ওনাকে দেখে নয়। নো, কোরিওগ্রাফাররা কখনো এটার জন্য ফোর্স করে না। এখন আপনাকে আমি বলতে চাচ্ছি, আপনি নর্মালি একটা অনেক জায়গা আছে, যেরকম অনেক কাজের ক্ষেত্রে আছে, আপনি চাইলে 20,000 টাকা দিয়ে আপনি আপনার সংসার চালাতে পারবেন, আপনি 20 লাখ টাকা দিয়েও আপনি সংসার চালাতে পারবেন। আপনি কিভাবে পরিচালনা করতে পারেন আপনার জীবন, সেটা আপনার উপর ডিপেন্ড করবে। সো আপনি অ্যাকসেপ্ট করবেন কিনা এটা আপনার ব্যাপার। আমি এখানে কি বলবো, আমার ওপিনিয়ন ভাই, সুন্দরভাবে বেঁচে থাকার নাম জীবন, সুন্দরভাবে বেঁচে থাকতে হবে। আমার কয়েক কোটি টাকা থাকলো কিনা এটা আমার কাছে ম্যাটার করে না। ক্যামেরার সামনে আমি কিভাবে নিজেকে ফিট রাখি, এটা আমার ভাই বোন, আমার গঠনটা আমার ফ্যামিলির কাছ থেকে পাওয়া। আমার মা অসম্ভব সুন্দরী, আমার দাদিও অসম্ভব সুন্দরী ছিলেন, সেই জায়গা থেকে আমার পাওয়া। আমার খুব বেশি একটা আমাকে জিম ফিম করতে হয় না, আমাকে খুব বেশি একটা ডায়েট করতে হয় না, এটা আমার ন্যাচারালি থাকে আর কি। হ্যাঁ, পড়েছে। আমি একটা ফটোগ্রাফারের ফটোশুটে গিয়েছিলাম, তখন ফটোগ্রাফারটা আমাকে I don't know যে উনি আমাকে বলছিলেন যে একটা ফটোশুট আছে আমি করবো কিনা, তো ওকে ফাইন, আমার একটা রেমুনারেশন আছে, তো রেমুনারেশন অনুযায়ী আমাকে ওই কাজটা আমি অ্যাকসেপ্ট করি। অ্যাকসেপ্ট করার পরে কাজটা করা হয়, করা হওয়ার পরে উনি আমাকে বলেন যে কোম্পানির যে মালিক আছেন ওই প্রোডাক্টের, ওই মালিকের সাথে নাকি আমাকে আড্ডা মারতে হবে। সো আমি একদমই আড্ডা গার্ল নয়। তো আমি বলছি নো নো নো, আমি আড্ডা মারতে পারবো না। তো বলছে যে তাহলে তো আপনার রেমুনারেশনটা আটকে থাকবে। তো আমি বলছি রেমুনারেশন আমার কয়েক টাকা তো, সো এটা আমার আটকায় থাকলে এমন কোনো ব্যাপার না। সো আমি গিয়ে জায়গায় জায়গায় এইভাবে আড্ডা মারতে পারবো না। এটা আমার কাছে খুবই একটা খারাপ লেগেছিল যে একটা মানুষের সাথে আগে শেয়ার করে নিলে এই কথাগুলো অবশ্যই ভালো হয় যে আমি এটাতে এগ্রি কিনা, আমি ওনার সাথে গিয়ে কফি খেতে রাজি কিনা, আমি কোথাও ঘুরতে যাইতে রাজি কিনা, এটা তো আমার মন থেকে আসতে হবে, রাইট? কি বলবো, কিছু কিছু ফটোগ্রাফার জন্য সব ফটোগ্রাফারের বদনাম হয়। সো ওরা হচ্ছে কি বলবো, ওরা গার্লসদের নিয়ে বিজনেস করে, দেখা যায় মাঝে মাঝে বিদেশ ট্রিপে নিয়ে যায়, এই আর কি। সো সেই জায়গায় আমি একদম, আমি বললাম না, আমি মডেলিংটা খুব মানে শখের জন্য করি, আমি র্যাম্প খুব শখের জন্য করি, আমি অ্যাক্টিংটা নিজের জন্য প্রেফার করি যে আমি অ্যাক্টিং আমি অবজার্ভ করতে চাই। অবভিয়াসলি না, আর্ট থাকতে হবে, ওইটার জন্য ও পারফেক্ট কিনা, কোয়ালিফাইড কিনা, অবশ্যই এটা দরকার আছে। শুধু গ্ল্যামার্স দিয়ে কিছু হয় না। দেখেন আমাদের এখন মডার্ন যুগ, শুধু রূপ যে মানে কারোরই হতে পারে। এখন ইনভেস্ট করলে, মানি ইনভেস্ট করলে যে কারোর রূপ চলে আসতে পারে, এটা কোনো ব্যাপার না। আর্ট থাকতে হবে অবশ্যই, তার কাজের ভিতরে তার মাধুর্যতা থাকতে হবে, তাহলে অবশ্যই তার কাজ ভালো হবে বা কাজে অন্য কেউ ডাকবে। অ্যাকচুয়ালি মূলত কথা হচ্ছে সমাজ আপনাকে আপনার ভরণ পোষণের দায়িত্ব নিবে না। সো সমাজের কথা চিন্তা করে আপনার হোল লাইফ আপনি নষ্ট করবেন না। অবভিয়াসলি আপনি আপনার কথা চিন্তা করুন, আপনি কোনটাতে কমফোর্টেবল ফিল করবেন, কোনটাতে করবেন না, এটা আপনি ডিসাইড করবেন। সব কিছু আপনি আপনার সমাজের উপরে উঠাই দিবেন না যে আপনার সমাজ ডিসাইড করে দিবে আপনি কি কাজ করবেন, আপনি কি খাবেন, কি পরবেন, এটা আপনি ডিসাইড করবেন, সমাজের উপরে না। সো আপনি কি কাজ করবেন এটাও আপনি ডিসাইড করবেন। নিরাপত্তা কোথাও নেই, নিজের নিরাপত্তা নিজেকেই দিতে হয়। সবার ক্ষেত্রেই একই ব্যাপারটা যে সবার নিরাপত্তা সবাইকে দিতে হয়, কারণ এখন দেশের অবস্থা বেশি একটা ভালো না। That's why সবার উপরে ভরসা করা উচিত না।